আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের কিছু কমন প্রশ্ন নিয়ে আসার, কমন প্রশ্নের উত্তরগুলো নিয়ে সাজিয়েছি। যারা হচ্ছে একেবারেই নতুন, যারা সিবিটি এর লেভেল ফোর সম্পর্কে খুবই কম বা অ্যাসেসর পার্ট বা ট্রেনার পার্ট সম্পর্কে খুবই ধারণা কম, তাদেরকে একটা ছোটখাটো একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটার কন্টেন্টটা তৈরি করা। আল্লাহ আমার এই কর্মকাণ্ডকে সদগায়ে জারি হিসেবে কবুল করুক। যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনাদের একজন মনে করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুলটা ধরিয়ে দিবেন। এখানে আমরা যে সিবিটি এন্ড লেভেল ফোর এর যে কমন কিছু বিষয় আমরা উত্তরগুলো খুঁজে বের করার চেষ্টা করব আজকে সারাদিনে, যে Assessment কয়দিনে হয়, কতগুলো ইভেন্ট করতে হয়, কখন কোন ইভেন্ট শুরু করতে হয়, কত সময় ধরে ইভেন্টগুলো করতে হয়, পোর্টফোলিওতে কি কি সংযুক্ত করব, কি ধরনের প্রশ্ন আসে, ম্যাচিং প্রশ্নের সমাধান করব কিভাবে। এই লেভেল ফোরের এই অনেক আরো অনেক প্রশ্ন আমার কাছে আসে, যে প্রশ্নগুলোর আমরা চেষ্টা করব একটা সহজ উত্তর খুঁজে বের করার জন্য। আমার এই ভিডিওতে এডুকেশনাল পারপাসে তৈরি, এখানে কোনো ধরনের ইলিগাল কোনো অ্যাক্টিভিটিস নাই। এখানে ছোট করে আমার একটা প্রোফাইল দেওয়া আছে, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আল্লাহ আপনাদেরকে কবুল এবং মঞ্জুর করুক। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবো, আমরা আল্লাহর প্রার্থনা করি এবং মানে আল্লাহর ইবাদত করি এবং তার নিকটই আমরা সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন যে আমার প্রতি আমার বান্দার ধারণা অনুযায়ী আমি তার সঙ্গে আচরণ করি, সে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। আপনি যদি মনে করেন এই কাজটা, পুরো কাজটা আপনার জন্য সহজ হয়ে যাবে, তাহলে দেখা গেল আপনার জন্য সহজ হবে, শুধুমাত্র আপনার এই বিশ্বাসটা রাখতে হবে। প্রথমে আমরা শুরু করছি যে ইভেন্টটা নিয়ে। দেখা গেল অ্যাসেসর তো আমরা অ্যাসেসর পার্ট বলেন, ট্রেনার পার্ট বলেন, দুইটার ক্ষেত্রেই অ্যাসেসর আসে। অ্যাসেসর এসে দেখা গেল যে তার যে বিষয়গুলো বলা দরকার সেই বিষয়গুলো বলে দেখা গেল রিটেন টেস্ট শুরু করে। রিটেন টেস্টে যেটা হয় নর্মালি, এখন এটা কিন্তু ভেরি করতে পারে। এনএসডিএ তে যেটা হয় এখন বর্তমানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে দশ দশটি, শর্ট কোশ্চেন থাকে দশটি, ম্যাচিং কোশ্চেন থাকে পাঁচটি। এটা আমাদের রিসেন্টলি যেসব কোশ্চেনগুলো দেখেছি তার আলোকে এটা এটা কিন্তু চেঞ্জ হতে পারে, এটা যে কোনো সময় কর্তৃপক্ষ এটা চেঞ্জ করতে পারে।
এখন মাল্টিপল কোশ্চেনগুলো কেমন হয় তার একটা ধারণা দিই। মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো দেখেন, যেমন violence prevention, anti bullying and stress reduction program will help lower stress. এটা নিচের কোন মানে কোনটি সঠিক উত্তর হবে? যেহেতু এখানে প্রথম এ উত্তর, তাহলে আপনি উত্তরটা টিক দিবেন। একইভাবে এরকম বিভিন্ন কোশ্চেন আসে। আর একটা কোশ্চেন দেখতে পারি, which aspect of a smart goal ensure that objects are clear and unambiguous. এখানে উত্তরটা হচ্ছে ডি, তাহলে আমি ডিতে এরকম ভাবে টিক দিব। এরকম ভাবে আমার শর্ট কোশ্চেন আসে হচ্ছে বললাম দশটা, এই মাল্টিপল চয়েস কোশ্চেন দশটা, আমি দশটা অ্যান্সার করব, কাটাকাটি করব না। আর শর্ট কোশ্চেন আসে হচ্ছে দশটা। শর্ট কোশ্চেন যে দশটা আসে, যেমন এরকম একটা কোশ্চেন আছে, how does the ability to use time effectively relate to the time management skills. এখন আমার কথা হচ্ছে আপনার প্রথমে অ্যান্সার তো করে যাবেন, এমনভাবে করবেন দেখা গেল তিন মিনিট অ্যান্সার লিখলেন, নিচে একটু ফাঁকা রাখলেন, যদি সবগুলো শেষ করে মনে হয় যে আমার হাতে সময় আছে, তখন যেন আবার দুই এক লাইন একটু অ্যাড করতে পারেন, যদি মনে হয় আরেকটু ডেভেলপ করা যায়। কারণ এখানে কিন্তু সবগুলো প্রশ্নের টাচ করার উপর সফলতা অনেকটা ডিপেন্ড করে। আপনি যদি ফাঁকা রাখেন তাহলে কিন্তু আপনি একেবারে ওই ওইখানে কিন্তু কোনো ধরনের মার্কিংই পাচ্ছেন না। অল্প বেশি যাই লেখেন, সেখানে কিন্তু কলম ধরলে সেখান থেকে আপনার একটা ফলাফল আসতেছে, তাই না? বা অ্যাসেসরের এটা কনসিডার করারও সুযোগ থাকে। শর্ট কোশ্চেন এরকম আসে, what is the purpose of the animation use in the PowerPoint. আমাদের যে বারোটা সিবিএলএম আছে, বারোটা সিবিএলএম থেকে যে কোনো, বা এখন বর্তমানে এনএসডিএ বলতেছে এগারোটা, এই এগারোটা যে কোনো জায়গা থেকে তারা কোশ্চেন তৈরি করতে পারে। অ্যাসেসর মানে যে বোর্ড কর্তৃপক্ষ যে কোনো জায়গা থেকে যেটা মনে করবে যে এটা গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনটা তৈরি করতে পারে। এরকম ভাবে বলছে, how will you determine the competency gap of a learner. তুমি কিভাবে নির্ধারণ করবে কম্পিটেন্সি গ্যাপ, একটা লার্নারের কম্পিটেন্সি গ্যাপটা কিভাবে ডিটারমাইন করবে সেটা লেখো। তাহলে এভাবে আপনার শর্ট কোশ্চেন গুলো পাবেন। শর্ট কোশ্চেন গুলোর জন্য আপনার একটা নির্দিষ্ট স্পেস দেওয়া থাকবে, স্পেসের মধ্যে শর্ট শর্ট করে। এখানে হচ্ছে কনসেপ্ট ক্লিয়ারের উপর বেশি ডিপেন্ড করে, খুব পেজ ভরার উপর বা জায়গাটা পুরোটা লিখতে হবে এরকম না। আপনি যদি খুব দুই লাইনেও যদি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন অ্যাসেসর নিয়ে নেবে। আর যদি মনে করেন পাঁচ লাইন লিখলেন কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না, অ্যাসেসরকে আপনি কনভিন্স করতে পারলেন না রাইট আপ দিয়ে, তাহলে কিন্তু সে দেখা গেল ওটা আপনাকে কনসিডার করবে না। তবে একটা বড় সুবিধা হয়, অ্যাসেসররা তো সবসময় মানসিকতা থাকে যে Assessment এ যেন সবাই কম্পিটেন্ট হয়। কারণ অ্যাসেসররা, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি অ্যাসেসররা সবসময় মানবিক আচরণ করে, হ্যাঁ, রিজনেবল অ্যাডজাস্টমেন্ট থাকে। এবং সিবিটিএ তে হচ্ছে সবাই আসলে সিবিটিএ কে ভালোবাসে যারা এখানে Assessment করতে আসে। তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনি রিটেনে যদি কোনো প্রশ্নের যে যদি না পারেন বা স্পষ্টতা থাকে, তাহলে দেখা গেল যে সে আবার হচ্ছে আপনাকে ওরালে এটা জিজ্ঞেস করে।
ম্যাচিং কোশ্চেন আসে এরকম একটা পাঁচটা ম্যাচিং কোশ্চেন আসে, একদিকে পাঁচটা দেওয়া থাকে আর একদিকে ছয়টা দেওয়া থাকে কনফিউশন তৈরি করার জন্য। তো এখানে আপনি যদি দেখেন যে উত্তর কোনটা, তাহলে ওই সংখ্যাটা, যেমন এগারো নম্বর বলছে provide lower quality to lower equity to the candidate, এটার উত্তরটা হচ্ছে মানে ডি হলে এরকম ভাবে ডি, সি হলে সি, বি হলে বি, ই হলে এ, এ হলে এ, এরকম ভাবে আপনারা হচ্ছে লিখে যাবেন। এভাবে আপনার একটা ম্যাচিং আসবে। এখন এই রিটেন শেষের পর, রিটেন Assessment শেষের পরে যেটা হয়, এর মধ্যে যে কোনো সময় সাধারণত এই এভিডেন্সটা কালেক্ট করে নেওয়া হয় যে আপনারা এভিডেন্সগুলো, যার যার এভিডেন্স একটা আপনারা জানেন, অ্যাসেসরের জন্য এভিডেন্স জমা দিতে হয় আর ট্রেনার পার্টের জন্য এভিডেন্স জমা দিতে হয়, সেই এভিডেন্সটা এখান থেকে কালেক্ট করে নেয়। এখন ডেমোতে যেটা হয়, যদি মনে করেন ট্রেনার পার্ট হয় তাহলে হচ্ছে দুইটা জিনিস করা হয়, একটা হচ্ছে গ্লস মেথডে প্রেজেন্টেশন দেওয়া হয় এবং হচ্ছে কিভাবে Assessment করবে তার একটা অ্যাসেসরের একটা ডেমো দিতে হয়। কিন্তু যদি অ্যাসেসর পার্ট হয় তাহলে হচ্ছে আপনি গ্লস মেথডে প্রেজেন্টেশনটা দেওয়ার দরকার নেই, কারণ সে শুধুমাত্র Assessment টা কিভাবে কন্ডাক্ট হয় সেটা জানলেই হয়। সাধারণত ধরা হয় এইটা বিশ বা তিরিশ মিনিটের একটা গ্লস মেথডে প্রেজেন্টেশনটা আপনারা যখন করবেন তখন এই রিলেটেড ভিডিও আছে আমার, তো গ্লস মেথডে আপনি যে কোনো আপনার পছন্দসই টপিকের উপর প্রেজেন্টেশন তৈরি করা থাকে, আপনি ওইখানে তার সামনে বসে কিভাবে আসলে আপনি ক্লাসটা নেবেন ট্রেনার হিসাবে তার একটা ডেমো দেখাতে হয়। এটা মোটামুটি বিশ মিনিটের মতো আপনার সময় নেবে। অনেক সময় অ্যাসেসর করে কি, যদি ট্রেনার পার্ট হয় তাহলে হচ্ছে ডেমোটাও আগে নিতে পারে, মানে অ্যাসেসরের ডেমোটাও আগে নিতে পারে, আবার গ্লস মেথডের ট্রেনারেরটাও আগে নিতে পারে, সেটা মানে আগে পরে হতে পারে। কিন্তু দেখা গেল একবার আপনি ঢুকলেন তার রুমে, ওইবারই কিন্তু দুইটা মানে সে নিয়ে নেয়। তাহলে এটা শেষ করার পর এখান থেকে কিছু যদি আপনি ট্রেনারের যদি কোনো এই যে গ্লস মেথডে যদি কোনো প্রশ্ন টশ্ন থাকে বা কোনো কিছু জানতে চাওয়া থাকে এবং হচ্ছে মানে আপনাকে সে চেক করতে চায় বা আপনার সেই বিষয়গুলো শেষ করে দেখা গেল অ্যাসেসরের ডেমো হলো, অ্যাসেসরের ডেমোতে আপনি আসলে কিভাবে Assessment কন্ডাক্ট করবেন, রিজনেবল অ্যাডজাস্টমেন্টের কথা বলছেন কিনা, আপিলের কথা বলছেন কিনা, হ্যাজার্ডের কথা বলছেন কিনা, ইভেন্টগুলো ভালোভাবে ডিসক্রাইব করছেন কিনা, তারপর হচ্ছে সেলফ এগ্রিমেন্টের কথা বলছেন কিনা, তারপর হচ্ছে মানে কি বলবো, যে যে বিষয়গুলো বলা দরকার সেই সব বিষয়গুলো আপনি আসলে বলছেন কিনা, বা যে প্রসেসগুলো মেনটেন করা দরকার সেই প্রসেসগুলো আপনি মেনটেন করছেন কিনা, ফিডব্যাক দিয়েছেন কিনা, এই সবগুলো আসলে অ্যাসেসর খুব সূক্ষ্মভাবে দেখে। মানে সোজা কথা, আপনি যদি অ্যাসেসর পার্ট পাশ করেন তাহলে কিন্তু দেখা গেল ওই দিনই কিন্তু রেজাল্ট হয়ে গেল। রেজাল্ট হয়ে গেলে কিন্তু আপনি পরের চার পাঁচ দিন পরও Assessment পেতে পারেন। তাহলে আপনার মধ্যে ওই সক্ষমতাটা থাকতে হবে যেন আপনি এই Assessment টা কন্ডাক্ট করতে পারেন। এইটা যদি সে বুঝতে পারে যে আপনার ওই এবিলিটিটা বা ওই কম্পিটেন্সিটা তৈরি হয়েছে, তাহলে সে আপনাকে কম্পিটেন্ট করে দিবে। এখন এরপরে যেটা হয়, অনেক সময় এরপরে আপনাদেরকে বের করে দেয়, অনেক সময় একবারেই, মানে যদি অ্যাসেসর পার্ট হয় তাহলে হচ্ছে ডেমো এবং মৌখিক একবারে নিয়ে নেয়, যদি ট্রেনার পার্ট হয় তাহলে হচ্ছে দেখা গেল গ্লোস মেথডের ওই যে প্রেজেন্টেশনটা, তারপর হচ্ছে অ্যাসেসর পার্টের প্রেজেন্টেশনটা এবং এই যে ওরাল Assessment একসাথে নিয়ে নেয়। কারণ সে একবারে আবার অনেক সময় দেখা গেল এগুলো শেষ করে বাইরে বেরোয় আর শুধুমাত্র ওরালের জন্য আবার একে একে করে ডাকে, ডেকে ওরাল কোশ্চেন করে এবং সাথে সাথে কার্ডস রেডি করে দিয়ে দেয়, এরকম ভাবে হয়। তো ওরালে দেখা গেল কিছু সেট কোশ্চেন থাকে এনএসডিএ কর্তৃক নির্ধারিত, সেই কোশ্চেনগুলো, এবং যদি অ্যাসেসর মনে করে যে এই বিষয়টা তার কাছ থেকে জানা দরকার তাহলে সেই জিনিসগুলো জানে এবং জানার পরে দেখা গেল তাকে একটা ফিডব্যাক দেয় স্যান্ডউইচ মেথডে, হ্যাঁ, যে যদি ভালো করে তাহলে একটা মানে সে উৎসাহ দেয়, পরবর্তীতে পাথওয়ে গুলো বলে। যদি কোথাও সে দেখা গেল যে তুলনামূলকভাবে খারাপ করছে তাহলে তার ওই স্পেসিফিক ভাবে তার ওই খারাপ করার জায়গাটা সম্পর্কে তাকে ধরিয়ে দেয়, বুঝিয়ে দেয় এবং সামনে তার করণীয় সম্পর্কে একটা ধারণা দেয়। হ্যাঁ, এখন এটা তো গেল আমার ওইখান থেকে সে দেখা গেল কার্ডস কপি পেল, হ্যাঁ, সেটা কম্পিটেন্ট হোক বা not yet competent হোক, তার এটা তো আমার Assessment শেষ। এখন অনেকে আবার দেখা গেল যে পোর্টফোলিও জমা দেয়। পোর্টফোলিও হচ্ছে দেখা গেল যে পোর্টফোলিওর মধ্যে থাকে কি, portfolio one kinds of C V, মানে যদি অনেকে বলতে পারেন যে এটা ঠিক হচ্ছে না বলাটা, সিভিতে যেমন থাকে একাডেমিক্যালি বেশি, পোর্টফোলিওতে থাকে কি আপনার ওই রিলেটেড যত অ্যাচিভমেন্ট আছে সেই সব অ্যাচিভমেন্টের মানে প্রমাণপত্র বা এভিডেন্স গুলো থাকে। যেমন ধরেন সে ফর এক্সাম্পল আপনি স্কিল পার্টে একটা ট্রেনিং করতেছেন ওয়েল্ডিং এ, এখন আপনি দুবাইয়ে এক জায়গায় কাজ করতেন, সেখানে যদি আপনি কোনো ভিডিও বা কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা যদি আপনি উল্লেখ করতে পারেন, বা দেখা গেল যে আপনার কোনো মানে ক্যারিয়ার সামারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন, সেটা সেটা সবগুলো আপনার পোর্টফোলিও। আপনি একটা জায়গা থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন সেটাও পোর্টফোলিও, একটা জায়গা থেকে একটা সার্টিফিকেট পাইছেন সেটাও পোর্টফোলিওর মধ্যে। সোজা কথা, যে বিষয়গুলো আপনার ওই রিলেটেড বিষয়ের সাথে বিষয়কে আলোকিত করে, হ্যাঁ, রিলেটেড হতে হবে। এখন আমি মনে করেন সিবি আমি কম্পিউটার অপারেশনে পরীক্ষা মানে Assessment এ ই করলাম, এখন আমি একটা ধরেন বা একটা নির্দিষ্ট জায়গায় আমি পোর্টফোলিও জমা দিলাম, এইখানে আমি একশো মিটার ইভেন্টে ফার্স্ট হয়েছি, এটা তো আমার কোনো এটার সাথে রিলেভেন্ট না। কিন্তু আমি যদি কোথাও কম্পিউটারে কোনো গেমিং প্রতিযোগিতায় দেখা গেল যে আমি ফার্স্ট হয়েছি, সেটা কিন্তু আমার কম্পিউটার অপারেশনের সাথে বা ইসের সাথে মানে রিলেটেড। তাহলে বোঝা যাচ্ছে যে এই আসলে কম্পিউটারে এর দক্ষতাটা মেজার করা যাচ্ছে। এই ছিল আমাদের মূলত আজকের আলোচনা। ছোট করে আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস থাকলে কমেন্টস করবেন। আমরা আমাদের অবস্থান থেকে ক্ষুদ্র একটি প্রচেষ্টা চালাচ্ছি টিভেটকে সহজ করার জন্য, এবং যারা হচ্ছে অনেক দূরে থাকেন, অসহায়, দেখা গেল যে সারাদিন কাজ করার পরে বাসায় বসে একটু ছোটখাটো ভাবে পড়ালেখা করতে চাচ্ছেন, ট্রেনিং সেন্টারে যেতে পারতেছেন না, তাদের কাছে টার্মগুলোকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, যারা বিগিনার লেভেলে, তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল এবং মঞ্জুর করে, আল্লাহ যেন আমাদের সাইয়্যিদগুলো হাসানাত দ্বারা পূর্ণ করে দেয় এবং আল্লাহ আপনাদের যে পথ চলাকে সেই পথ চলাকে সহজ করে দিক। আসসালামু আলাইকুম।